এই দেখো আমার ননদ দিয়ে কাজ করাইতেছি, আর সে হলো কান্নাকাটি করে বসে রয়েছে। এই দেখেন টুকি টুকি পুপি পুপি চলে যাচ্ছ, টাটা। না আর আমি জিজ্ঞেস করলাম কবুতর কো কবুতর কো, কইতেছে কয়
আমি এটা দেখছিলাম এই নিচে,
এখন সঙ্গী সাথী হয়েছে না, তোমার সঙ্গী সাথী হয়েছে।
এটা আমার সাথে গেছে।
তো সবাই সাইডে সাইডে দাঁড়াইছে, এদেরকে হলো বিদায় দিয়ে দিতেছি একবারে, মানে সব একসাথে মরে মো বিদায় নিয়ে দিতেছে, বুঝছেন? হাতে কি নিছো গুজাইয়া,
ভালো করে
তো বিদায় নিয়ে নিতেছে। তো তারা হলো এখন আলো মিমের কাছে যাবো, মানারটা নিয়ে যাবে না?
আবার এখন বৃষ্টি মুষ্টি আইতাছে না।
হ্যাঁ আহুক, তো তোমরা যাবা কি লিগে ভিজা ভিজা?
হ্যাঁ
হ্যাঁ
মরম যাবি
ঘুরানি পড়তেছে।
তাকে না মনে যায়।
কখন গেছেন তো খায়া
না খাই রয়েছে না, খিদা লাগছে।
আপনি কোন অন্য
কে রে?
আর খাবো।
তা কি হয়েছে?
আমিও গেলাম খাওয়ালাও, কারণ আমি খাম না।
না,
আমি বললাম খাই যাবেন না, না আমার খাইতাম না।
বুঝি কি খায়?
আর আরো আগে আইতে কত ডাক্তার মনে করেন নিজে কোন লোক আগে দেখায়, আগে দেখায়।
ভাত খাও। ওই যে চৌকিদার বাড়ির ডাক্তার, চৌকিদারের পোলা, পুষ্টি গিয়াতি লতা পাতা সব আগে দেখে, এসে দেখে অন্য মানুষ।
মানে এই যে আমাগো চেম্বার থেকে সইরা অন্য চেম্বারে যা দেখে, আমরা তো দেখাইতে দিব না যে আমাগো মানে আগে ইয়া পরে
পেরেট রুমে যায়, আবার আরেক রুমে যায় দেখে। হ্যাঁ রে বলে ক্লিনিক,
হ্যাঁ এখানে
হুম,
হ্যাঁ হ্যাঁ রে বলে ক্লিনিক।
সব জায়গায় রাজনীতি চলে, বুঝছেন? আমার ননদ গেছে আড়াইটা বাজে, তো আমি কইছি আজকে মা শাক আনছে, বলছে কি শাকটা ভাত খামু। আল্লাহ রে কেডা আইছে, আসমানে চাঁদ আইছে বাইতে। মান্দুন কো
ওই যে
কি খবর, কেমন আছেন?
আসি ভালো।
লজ্জা রাব্বি ফ্যান বন্ধ করে দে।
ভালো থাকে, তোমার ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ।
ওটা
হুম
আইসা তো।
ওরে রে এই টলি দিবা। আর মোবাইল এখন কত লম্বা, আমি ওকে কি অনেক লম্বা বুঝি। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
হুম ভালো।
কতদিন পরে,
কতদিন পর দেখছে। এ হলো আমার মামাতো বোন, বুঝছেন? এ হলো মামাতো বোন। কত বছর পর এসো?
অনেক বছর না।
ওকে আইছিল? এ প্রথম আইলো, বুঝছেন? তা আবার ফুফুকে বাড়িতে বেড়াইতে। আমি আমার ফুফুকে বেড়াইতে বেড়াইতে নরম হয়ে গেছে, আমরা যাই না। এ আর ফুফু বাড়িতে এই প্রথমবার আসছে, মানে আমি বলে রান্না করতেছি তো এই জন্য এলামেলো হয়ে গেছে। তো মার সাথে প্রথমবার আসছে, আর বিয়ের পর কোথাও যাওয়া হয় না এক, এই যে প্রথমবার ঘুরতে এসেছে।
তুমি জুতো পাইতে পারতে আটতাছে সুন্দর করে।
নানিরা পাইছো?
বসো শোনা।
আপা ও আপা না
হুম, কি কয় আপা কয়?
এটা কি কেডা দিছে?
না এই যে এই যে সাত দিন বেতন পাড়াইছিল আনছিল ওই গড়ায়, হে মাংস থিয়েছে না আনছিল গড়ায়। বাবুর এদিকে বাড়িতে দিছে আনে নাই কে আয় ফার্স্ট মন্দির ওই এক ফুলটা মিনিট দিছে, এক ফুলটা দুই বেলা দুই ফুলটা ওরা ডাকাতে না।
তো এটাই রান্না দিই, এটাই রান্না দিই তাহলে।
হে কবে চাইছ আনছি হে মাংস ফিরে দিতে
আর নাই। মিমরে ফোন দেই, মিমরে কই তোর ননদ মাংস পাঠাইছে।
আইতে কো
মিমা আইতে পারবো, মিমের কাছে যাইতে পারবো, মিমের শরীর ভালো না। মা আমার জন্য শাক নিয়েছে, দেখেন আমি শাক দা ভাত খাবো কইছে আজকে। চার পাঁচ দিন হয়ে গেছে ভাত খাই না ঠিক, এই জন্য হলো
আবদের নিতে কো
যাইতেই বাবু বাসা
বাবু বাবু বাচ্চা না
আপনি আহে না আমি থুয়া।
আহ না
আমার খালি কয় তুমি কবে আইছো, তুমি কবে আইছো?
শাক রান্না করবো এখন তোমার দিকে কবাই অনেক কথা শিখছো, খুব পাকনা হয়েছে।
আমি এই ফ্যানটা আনতেছি না, আপু আমাকে বাচ্চা কান চলে যায়, খা আমার এটা দিয়ে দাও।
মাংস রান্না করি মা মাংস নিয়ে এসে, এটা হলো আমার চাচাতো বোন শারমিন, মানে ও কোরবানি দিছিল, ও পাঠাইছে। এই যে তো রান্না করে দেখি। আর মিমরে ফোন দিই, তোর ননদ তার জন্য মাংস পাঠাইছে।
পাওয়ার না নাই আবার ঠান্ডা পানি আনদি, পানি
পানি খাওয়া যাবো, যে ঠান্ডা পানি খাওয়া। ওই দেখো ওই দেখো আমার মাইয়া মানে সবার কোনো যায় বুঝি না, ও সবারই খুব ভালো, ওর প্রতি ভালো সারা। কি মামা গান করে, মামা গান করতেছে খালার সাথে। ওরে রে আরিফ জিজ্ঞেস, আরিফ আমার জিজ্ঞেস করছে তুমি করলাম না সাথে, হ্যাঁ বড় না ছোট, আগে জিজ্ঞেস কর শালি না দাদা। আমি কই কি খারাপ ফোন দিয়া নেন পরে কয় আমি কই কি সাথে বড় না ছোট, যদি তখন সে বড় হোক আর দুধ ঘুমাইলে বাইরে গেছে, একটু না বাইরে গেছে রান্না করি গে।
সাথী বড় হইব। যাও ফ্যান ছেড়ে দাও, গরম দিচ্ছে।
এই দেখো আমার ননদ দিয়ে কাজ করাইতেছি, আর সে হলো কান্নাকাটি করে বসে রয়েছে। এই দেখেন কি পরিমাণে কান্দতাছে, আহারে এত কান্দতেছেন গেলে গা, বাড়িতে কি করেন?
আমার আমার শাস্তি দিতেছে আর জানি নাহি, বুঝছেন?
এটা কান্দতেছে। আর আমি হলো বলছি যে মাছটা বাছি, মাছটা আমি বাঁচতেছি, এখন আমি উপর দিকে মাথা দিছি দিয়ে ওখান থেকে কান্দতেছে সে, তার দুই চোখ দিয়ে টপ টপ পানি পড়তে আছে। কাম না করতে মন ছিল না করবেন, কইবেন যে আমি করুম না, আমার দা করান কে, কান্দেন কে?
আমি কষ্টের কথা শেয়ার করতেছি আর কান্না করতেছি, বুঝছেন?
আসলে কি কম, আমার ননদের মনে অনেক বেশি কষ্ট, সব কথা হাইসা হাইসা কয় তো এই জন্য বোঝা যায় না যে ওর মনের মধ্যে কি কি কষ্ট আছে। কারণ সুন্দর মানুষ তো, কানলো মনে হয় আসতেছে, তাই না?
হুম,
সত্যি সত্যি এখন তোর মনে হচ্ছে তুই হাসতেছিস, তোর যে কষ্ট তুই বুঝতে আস না কেউ।
তাই নি?
হ্যাঁ
আমার ভাইয়ের বউ বোঝে না।
হুম, এই শাকটা আনছে, আমি কইছি এটা পনেরোটা দোয়া দিব, শুই না আমার ননদকে আল্লাহ রে কি করে না, কমপক্ষে তো সাত দোয়া দিতে হইব। কারণ এগুলো হলো চকে থাকে এই শাকটি ভালোভাবে ধুয়ে রান্না করতে হয়। না আর আমি জিজ্ঞেস করলাম কবুতর কো, কবুতর কো, কইতেছে কয়
আমি এটা দেখছিলাম এই নিচে।
এই পিঁপড়া,
ওরে উঠাও উঠাও, হাতে নাও। আমি জিজ্ঞেস করলাম আব্বা পিঁপড়ে জায়গায় এই যে
পাকনা এই পাকটা এখানে এত পিঁপড়াইলো করছো
পিঁপড়া ওটা প্রতি
মানে এটা জবো করে দিব কেটা কাদা দেবো করাম।
এটা খালিস না কি এটা পড়ে মানে বিলে করছি
হুম
আমি দিয়ে গেলাম আমাদের পয়সা বাসা নাই,
বিলাই দেয় না, ও নিচে উড়াল দিতে লেগে নিজে নিজে ই করছে মনে হয়, এই জন্য হলো ওরকম হয়েছে। তো এই হলো আজকে আবার একটা বাচ্চা ফুটছে, এই দুই দিন আগে আবার একটা ফুটছিল, আজকে আবার একটা ফুটছে। এখন আর কানবো না, ওরা দুইজন হয়েছে তখন,
সবই শেষ না।
এখন আর কোনো কান্নাকাটি নাই। এখন সঙ্গী সাথী হয়েছে না, তোমার সঙ্গী সাথী হয়েছে
এটা আমার সাথী হয়ে গেছে, আমার
বাচ্চারা দাম তো দুশো টাকা।
তোমার।
শিকার হয়ে গেছে।
বাদাইমার বাদাইমা হ্যাঁ কই
হুম
বাচ্চা
দেন
তুমি কি কাউকে নিয়ে যেতেছো?
ঠিক আছে। হ্যাঁ তো
না না এনে মেলা দাও তাহলে,
ওই জামা কাপড়ের ভিতরে নানি,
ও শুকনা কাপড় এনে দাও। ও না আবার লঙ্গি তো শুকাইছে, দাও মেলা দাও।
সারাদিনও কিন্তু আজকে একটা শব্দ করে নাই।
হ্যাঁ মানে তোমার আবার কেমন দিছিনি?
বাচ্চা রাব্বি করে না হওয়া না বাইরে বাইরে
না রাব্বি বাইরে, রাব্বির কই কবুতর বাচ্চা তো এটা পাইছি, কিন্তু পাকনা ভাঙ্গা একবারে, এক পাকনা ভাঙছে। এর আগে একবার উড়াল দিতে যাই বুঝছো, চেষ্টা করো না, ওর লগে যেটা হেটা তো উড়াল দেয়, কোনো চেষ্টা করতে যায় পাকনা একটা ভাঙছিল।
জানি জম করে দে
ওরা মরে যাও গা, থাকবো না কোন থো যাও না করে দে।
ও না আমি কে জব করতে পারবো কইলেই হইলো। এই পাজিরা হলো ঠোকরায়, বুঝছেন? রাব্বি আসুক পর কম না জব করে দিতে। ওর সাথের বাচ্চা কিন্তু যেটা, বুঝছেন, এটাই হলো ওর সাথে কেউ কইব আর এক লগে জোড়া ওকে দোনজন যে এরকম রিং পরাইছে, ওই যে ওরা পরাইছে ওরা পরাইছে। এই যে হলো আমার হাঁস।
আল্লাহ এত
তোমরা আইবা কখন মা? আইবা কখন আইবা?
হুম
কি গাছ কি
ও থাক
তো এই সবাই সাইডে সাইডে দাঁড়াইছে, এদেরকে হলো বিদায় দিয়ে দিতেছি একবারে, মানে সব একসাথে মরে মো বিদায় নিয়ে দিতেছে, বুঝছেন? হাতে কি নিছো গুজাইয়া?
ভালো করে।
তো বিদায় নিয়ে নিতেছে। তো তারা হলো এখন আলো মিমের কাছে যাব, মান্নাতটা নিয়ে যাবে না?
আবার এখন বৃষ্টি মুষ্টি আইতাছে না।
হ্যাঁ আহুক, তো তোমরা যাবা কি লিগে ভিজা ভিজা?
হ্যাঁ
হ্যাঁ
মরম যাবি
ঘুরানি পড়তাছে।
তাকে না মনে যায়।
মান্নাত আম্মা জান তুমি ঘুরতেছ?
মামি যাইবো গা।
হয় এখন ফর্সা হয়েছে, এখনই সুযোগ না হলে পরে যেতে পারবে না, পরে আবার আজান দিয়ে দিবে। এখন ভালো ফর্সা হয়েছে। মান্নাত মা ঘুরতেছ?
এমন করে যাইতে পারো।
ওটি কিউটি আমার, কেমন হাঁটে। বাড়িটা আমার পরিষ্কার করা ফরজ হয়ে গেছিলো, এই জন্য আমার মায়েরা হাইটটা মজা পায় না। এ কেমন করে কেমন করে তোমার আগে যাওয়ার চেষ্টা কর, চিন্তা করছো? মান্নাত এই যে মা, টুকি টুকি পুপি পুপি, চলে যাচ্ছ?
ডাক দিছে।
টাটা টাটা ফুপি।
মামি ওর চুলে ক্লিপ লাগানো যাবো।
এই যে মেঘ, এই যে দাও, তোমার হাত খুঁজতেছে,
হুম
তাহলে আমার
হাত দাও হাত দাও, হাত খুঁজে কেমন দাও।
হুম
এবার হাঁটো, তুমি আমার সাথে হাঁটো মানো।
কি কালার জামা পরে কালকে?
যাও যাও, তোমার আমার সাথে আসো।
নাও এই যে নাও,
না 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 যায় না, ঠিক ঠিকানা।
ধরো। না দেখছেন, আর বাপ থাকলে আমার কোনো দাম থাকে না, এই জন্য তো পিছনে বাইন্দা নিয়ে যাও বাইরে।
তুমি গেলে যাও, না গেলে উড়ে যাও। এ হাইছে।
কিসে?
আমরা কালকে যাবো না, আমাকে জানা না যায় না ঠিক ঠিকানা। তুমি গেলে যাও, না গেলে না যাও, আমরা যাবো। আমি
আসো আসো আসো।
গেলে যাও, না গেলে উড়ে যাও।
কি কালকে যাওয়া হবে না? হবে তো অবশ্যই।
কি?
মামির বলে যাইতে মন চায়।
ধরো ধরো।
আচ্ছা আইব না ম্যাম,
বাবুরে
জুতা কয়? আচ্ছা আচ্ছা, একবার আ একবার আ। হুম, আর বাপই মা, মাই বাপ। আর বাহিরের শত্রু আমি, আরও শত্রু আমি। বাহার জীবন নষ্ট হয়ে গেল, আর জীবন তেনা তেনা হয়ে গেল।
আম্মু, শত্রুরা শত্রু তুমি।
ওই উপরে কটা আম দেখা যাইতেছে, এটি কি সব পড়ে আছে?
হ্যাঁ সবই পড়ে গেছে, কত বল হয়েছিল সব পড়ে গেছে।
ওই উপরে দেখা যাইতেছে কটা।
কখন গেছেন তো খায় আসছেন?
না খাই রয়েছে না, খিদা লাগছে।
অন্য কোন অন্য
কে রে মান্না
আর আমি কেন না খাইছে আমি খাবো।
তা কি হয়েছে?
আমিও গেলাম খাওয়ালাও, কারণ আমি খাম না।
না
আমি কেন খাই যাবেন না? না আমার খাইতাম না।
বলছে কি খায়, ভাত খাও।
আর আরো আগে আইতে পারতো ডাক্তার মনে করেন নিজে লোক আগে দেখায়, আগে দেখায়।
ওই যে চৌকিদার বাড়ির ডাক্তার রোজ রোজ চৌকিদারের পোলা, হে পুষ্টি গিয়া তুই লতা পাতা সব আগে দেখে, এসে দেখে অন্য মানুষ।
মানে এই যে আমাগো চেম্বার থেকে সইরা অন্য চেম্বারে যা দেখে, আমরা তো দেখাইতে দিব না যে আমাগো মানে আগে রুটি দিয়া পরে
প্যারেড রুমে যাই আবার আরেক রুমে যাই দেখে হ্যাঁ রে বলে ক্লিনিক।
হ্যাঁ একলানি
হুম,
হ্যাঁ হ্যাঁ রে বলে ক্লিনিক।
সব জায়গায় রাজনীতি চলে বুঝছেন। আমার ননদ গেছে আড়াইটা বাজে, তো আমি কইছি আজকে মা শাক আনছে, কইছে কি শাক দিয়ে ভাত খামু, কদিন ধরে খাই না শাক দিয়ে ভাত খামু। বয়ে রইছি, আমি কই তো আটের কাছে কইছে তিনটা বাজে এই সিরিয়াল, তা আইতে আইতে চারটেই বাজবো, বেশি তার বাজবো না।
তিনটা বাজে সিরিয়াল, ডাক্তারের সিরিয়াল পাইছি সাড়ে পাঁচটা।
এখন একদম পুরো পনেরো আমার মানে আজান তো দিছে না, দিব আজান দিছে
আর দিয়ে দিতেছে নাকি?
পরে না আবার নাচতে যায়।
দিতে আছে, দেন এখন তুই ও না খায় রয়েছে, ওর থেম কেমনে খাই কোন।
আর দেয় নাই, দিয়া লাগবে পাঁচ মিনিট আছে আবার।
কি হয়েছে? খিদে লাগলে খাইবে না।
মা কি খাইছে? কি রাঁধছিলেন?
আমি রুটি ভাত রাঁধছি, রুটি বানাইছিলাম সকালে।
তাহলে আমি ভাত খাই গেলাম।
খান নাই?
সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, কারেন্টটা চলে গেছে, মানে কি করবো কিছুই বুঝতেছি না। আমার ননদ হলো পপকর্ন খাইতে চাইতেছে, তা ভাবি পপকর্ন ভাইজা দেন এই বৃষ্টির মধ্যে, কারণ এখন বাজে হলো অনেক, বুঝছেন, প্রায় এগারোটা মতো বাজে গেছে। মানে কি বলবো কিছু বলার নাই, রান্না বান্না কিছুই করে নাই কা, নাস্তা আজকে বাইরে থেকে খাওয়া হয়েছে। আর এখানে সব থালা বাসন ধুইয়া পালা দিয়ে রেখে গেছে, এগুলো গুছাইতে হইব না। বাইরে থেকে নাস্তা খাওয়া হয়েছে তো ওই জন্য রান্নাঘরে আসা হয় নাই। তো এখন হলো পপকর্ন ভেজে দিই আমি আমার ননদরে, বলতেছে ভাবির হাতে পপকর্ন মজা লাগে, মনে হচ্ছে আমি এটার মধ্যে ঘি মিক্স করি, ঘি বাটার সব মিক্স করি, এরকম মনে হয় তার কাছে। তো ঠিক আছে পপকর্ন ভাইজা দেই, পপকর্ন জানি আমি কোথায় রাখছি খুঁজে লই। ওই দিন কি সুন্দর করে ঝাড়ু দিছি, এখন যদি আবার ঝাড়ু না দেই আবার নষ্ট হয়ে যাবো, কিন্তু বৃষ্টির কারণে কিছু করার নাই। উঠানে দেখেন পানি জমে গেছে, বালুর মধ্যে যদি পানি জমে যায় তা বুঝেন কেমন বৃষ্টি হয়েছে বা এখনো হইতেছে। সকাল থেকে বৃষ্টি পড়তে আছে, কতগুলো কাপড় চোপড় ধোয়া, কোনো কিছুই করতে পারতেছি না। ঘি বাটার সরিষা তেল সয়াবিন তেল সব মিক্স করে দিলাম, যেহেতু বলছে আমার হাতে পপকর্ন নাকি তার বেশি মজা লাগে, আসলে তাই না, সরিষা তেল দিয়ে একটু লবণ দিয়ে ভাজে দিয়ে ও মনে করে যে বাইরের পপকর্নের সাথে আমার হাতে পপকর্ন বেশি মজা। ও যায় বাইরেও যায় কয় যে আমার ভাবির হাতে পপকর্ন বেশি মজা হয়, বুঝছেন? তাই ভাবলাম যে ভাইজা দেই, পপকর্নগুলো ফুটতেছে ফুটুক। এই হলো পপকর্ন। এই পুড়ে যাস না, পুড়ে যাস না, এভাবে না ঢাললে নিচে যেই মানে গুঁড়া গুঁড়া আছে সব আইসা পড়ে, আমি চাই না ওগুলো সব আসুক, বুঝছেন? আমার মা আসবে বলছে, আর আসে কিনা আল্লাহ জানে। এই ফুটটা যায় কই যায় পড়লো দেখছেন?
নিয়ে যায় এইটুকু, আবার রাত সন্ধ্যা ভাইতে দিব না। এই যে আপনার ভাই ঘুম ভাঙছে,
আসসালামু আলাইকুম।
ওঠেন এবার। বৃষ্টিতে ভিজা ভিজা কালকে রাইতে ঢুকছে না, এখন বৃষ্টিতে ভিজা ভিজা বাজার করেন। আপনার শাশুড়ি আইব।
হ্যাঁ, কই কই শুনাইব?
হ্যাঁ কি শাশুড়ি আইব, বাজার করেন। আইব বাইতে থন,
এখন
আঙ্গ বাইতে থন।
কবে আইছি পাবনা কোন?
কালকে আইছে পাবনা না জামালপুর থন আইছে কালকে।
তাও ইয়া শাশুড়ি বাজার ছাড়াই।
আসো আম্মু,
এটা রেখে আছে কোনটায়? হ্যাঁ আপা দেন আমার ননদ দোকানপাট সব নিয়ে বইছে।
এই যে নাও, আসো আসো আসো।
দেন তিনটা তিন জায়গায়, এ একটা মেয়েদি দেয়, আর একটা দেন এনে কেন বলেছে, আর একটা দেন ওই যে ওটা বাবে দাঁড়ায়, ওটা সবসময় বাবে থাকে।
ওটা বাপ নিয়ে দাঁড়ান।
না আর সবাই হচ্ছিল বলে তার কাছে দেখিস,
আসো নাও, কে কে খাইবা? আসো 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 আসো, তুমি আসো, তুমি আসো, নাও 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 না আম্মু,
ওই দেখ আসলে বাবা লাগাইছে। ফাদিহা যাও, ও ফাদিহা যাও যাও যাও, ফাদিহা যাও, এই তো যাওয়া শুরু হয়ে গেছে।
এই তো আসো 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 আসো।
ওরে জি জি জি, কাছে না টেকনিক নিতাছে কেমনে। ওই বাবা
দূরা ঢুকাই দেখে একবারে।
নেই মেহেন্দি দেখি, ওয়াও খুব সুন্দর, দাও মা,
আমি এখানে আরেকটা এরকম জিনিস
সত্যি খুব সুন্দর মা, দাও দাও।
কপি গাছে বলে ভালো লাগে না, জঙ্গল দিতাছে।
না মা তুমি এই শুধু সিম্পল এটাই দাও, আর কিছু দেবে না। ওকে ওকে দাও। এই দেখেন চিংড়ি মাছটা দেখতে খুব সুন্দর লাগছে না বলেন? কেন মানে শুকনা মরিচ গুঁড়া দিছি, কাঁচামরিচ ছিল না বলে তাই। তো রান্না করবো হলো গরুর মাংস, তার সাথে বোন যে মাংসটা পাঠাইছে আমার জন্য ওইটাই রান্না করবো, কারণ ফ্রিজের মাংস গলতে গলতে অনেক সময় লাগবে। এটা অলরেডি অনেকটা অর্ধেকটা গলানো ছিল, তাই এটাই বসা দিলাম। আর মুরগি বলছিল মুরগি আনবে, তো মুরগি আনতে পরে মানা করে দিয়েছি যে মুরগি আর আজকে কালকে এনো, যেহেতু মা তো থাকবেই, কালকে মুরগি আনবে না। আর এখানে যে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে নিচ্ছি, এটা হয়ে গেছে, এটা বন্ধ করে দিব।
আর পাশে এই মাথা আর ওই মাথা কিছু নাই ভাবি, হো কি যে হয়ে গেছে, একটু মলম টলম কিছু নাই।
কার মানাতে? ও হ্যাঁ দিয়ে রাখি তো, পোলাপান এরকম হয়, দিয়ে রাখি প্রতিদিনই,
মলম দিলে কোনো সমস্যা নেই।
মলম দিয়ে রাখি প্রতিদিন। সকাল থেকে তো দেওয়া হয় নাই, আমি এক বেলা দেই, দুই বেলা দেই না, বিরক্ত হয়ে যাবে মান্নাত। মান্নাতে গোসল করা দিছে, তোমরা দুই বোনে গোসল করা লাও, তুমি গোসল করো, মান্নাত একটু খেলুক, পানি দেওয়ার পর আমি আইসা গোসল করা দিতেছি। তরকারি বসালে হয়ে যাবে, শুধু শাকটা রান্না করবো খালি।